Sitakunda eco park Chittagong জেলা অবস্থিত বন্য পশু পাখি ও প্রাণীর একটি অভয়ারণ্য। এই পার্কে রয়েছে জনপ্রিয় দুইটি ঝর্ণা, যার মধ্যে একটি সহস্রধারা এক এবং আরেকটি suptodhara jhorna, যাদের সৌন্দর্যে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন। ইকো পার্ক নিয়ে করা ভিডিওটির দ্বিতীয় অংশ এটি। প্রথম অংশে আমরা ইকো পার্কের ভিতর দিয়ে সিএনজি নিয়ে সরাসরি গিয়েছি চন্দ্রনাথ পাহাড়ের একদম চূড়ায়। আজকের ভিডিওতে ওই একই সিএনজি নিয়ে যাব সহস্রধারা এবং suptodhara ঝর্ণায়। খুব সহজে সিঁড়িপথ অতিক্রম করে ঝর্ণা অবগাহন করতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি একটি কমপ্লিট গাইডলাইন পেয়ে যাবেন। তো চলুন এবার আমাদের যাত্রা শুরু করা যাক।
ঝর্ণার মজাটা এখানে। তুমি আর আমি আর কেহ নাই, এমন একটা যদি পৃথিবী হয়, জীবনের আসল মজা এখানে।
chandranath pahar পাড়ি দিয়ে একই সিএনজি নিয়ে এখন যাচ্ছি সহস্রধারা ঝর্ণার দিকে। আশা করি মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগবে ঝর্ণার ট্রেলের শুরুতে পৌঁছাতে।
দশ পনেরো মিনিট পরে সিএনজিতে আসার পরে আমরা হচ্ছে সহস্রধারার ট্রেনটা স্টার্ট হবে, আমরা সেখানে এসেছি। এইটা হচ্ছে সহস্রধারার সিএনজিগুলো এইখানে থামে। সহস্রধারা যুগ যুগান্তরে ব্যথা ঝরে অশ্রু হয়ে। সহস্রধারা ট্রেইল, সহস্রধারা ওয়ান, কিন্তু কনফিউজ হওয়া যাবে না, সহস্রধারা দুইটা, ওয়ান হচ্ছে ইকো পার্কের ভিতরে আর টু হচ্ছে ছোট দারোগার হাটে। সহস্রধারা ওয়ানটা ইজি, মানে যারা ফ্যামিলি সহ আসবেন তারাও চাইলে এই ট্রেইলটা কাভার করে যেতে পারেন, যেহেতু সিঁড়ি দিয়ে অনেক ইজিলি নামতে হয়। আমরা হচ্ছে এখন সহস্রধারা ওয়ানের ঝর্ণার দিকে যাচ্ছি। নামাটা অনেক বেশি সহজ, কিন্তু উঠাটা অনেক কষ্ট, মানে হাঁপানি উঠে যাবে একদম। সিঁড়ির ট্র্যাকটা এই পর্যন্ত, এরপরে এই সিঁড়ি শেষ, তারপর আমাদের সেই চিরচেনা মাটির রাস্তা ট্রেকিং রুট স্টার্ট হবে। ছোট্ট একটা ঝিরি আছে, ওই যে সহস্রধারা পানি আছে, এই যে এইখান থেকে একটু একটু করে উকি দিচ্ছে সহস্রধারা এক। পানি যথেষ্ট ভালো আছে। দেখো আমরা কালকে কই গেছি, আর এখানে ঝর্ণার পানি তো ভালোই না। এই হচ্ছে সহস্রধারা এক, অনেক উঁচু থেকে ঝর্ণা পড়ছে, যদিও একদম সরু, বাট ঝর্ণাটা দেখতে অনেক সুন্দর, অসাধারণ। এইরকম একটা ঝর্ণায় নিজেকে অবগাহন করতে পারলে অনেক ভালো লাগবে। আর পুরোটা একদম রাউন্ড, সুন্দর সবুজ। এই ঝর্ণাতে পানি পেয়ে একই সাথে অনেক এক্সাইটমেন্ট, আবার হতাশাও কাজ করতেছে। হতাশা হচ্ছে এই জন্য কালকে এত কষ্ট করে কমলতার ট্রেল গেলাম, দুইটা ট্রেল, এত কষ্ট করে এক দেড় ঘন্টা ঘোরার পর এইরকম পানির ফ্লো পাই নাই। আর আজকে সিঁড়ি দিয়ে দশ মিনিট নামতে নামতে এই পানির ফ্লো। সামনে যেই মানে যেখানে পানি পড়ছে ওটা মানে কোমর পরিমাণ পানি, মানে যে কেউ নামতে পারবে। আর ঝর্ণা তো যথেষ্ট উপর থেকে পড়ছে, পানির ফ্লোটাও বেশি, মানে যে কেউ যদি গোসল করতে চান পানিটা অনেক ফ্রেশ, খুবই মজা পাবেন। সো এখান থেকে গোসল করে নেবেন অবশ্যই, যাতে রিফ্রেশমেন্ট নিয়ে তারপরে উপরে উঠতে পারেন। সো আমরা চন্দ্রনাথ থেকে আসলাম, এখন সহস্রধারা ওয়ানে আছি। সহস্রধারা ওয়ানটা দেখে খুবই ভালো লেগেছে, ভাবিনি, এক্সপেক্ট করিনি যে এইরকম পানি পাবো, যেটা আমাদের মানে বিয়ন্ড our expectation. So যদি ঝর্ণাটা আরেকবার একটু দেখাই, এটা যথেষ্ট লম্বা, খুব একটা ওয়াইড না, কিন্তু অনেক উপর থেকে পানি পড়ছে। খুবই ভালো লাগছে আর কি ঝর্ণার এই ট্রেলটা। আমাদের একজন এইখানে বসে ঝর্ণার দিকে আপন মনে সে তাকিয়ে আছে, মনে মনে ভাবছে যদি তার তার মানুষজনকে নিয়ে এসে আসতে পারতো। আর এই পাশে সবাই ছবি তোলাতে ব্যস্ত। এই যে এই ছেলেটা সবসময় ছবি ছবি তোলাতে ব্যস্ত থাকে। ঝর্ণার মজাটা এখানে, এখান থেকে হচ্ছে ঝর্ণার বিশালতাটা উপভোগ করা যায়, একদম মানে ফিল করা যায় যে এটা কত উঁচা, অনেক উপর থেকে পড়ছে, কি পরিমাণ ওয়াইড। এই ঝর্ণায় যদি না ভিজা হয় তাহলে পাপ হবে, পাপ।
এই জায়গাটা দাঁড়ানো যায়।
জাম কর। সহস্রধারা এক থেকে ফিরে যাচ্ছি, আমাদের ঝর্ণা অবগাহন শেষ। অনেক উপরে উঠতে হবে, নামার সময় তো বুঝি না, এখন উঠার সময় টের হবে না। মাটির রাস্তা বেয়ে সিঁড়ি ট্রেইলে আবার চলে আসলাম। নামার সময় সহজ ছিল, বাট ওঠার সময় ওঠার সময় অনেক কঠিন। এই পাশ থেকে আমরা আসলাম chandranath pahar করে, এদিকে হচ্ছে এখন সুপ্তধারার দিকে যাব, এবং এদিক দিয়ে প্রায় পাঁচ থেকে ছয়শো সিঁড়ি নেমে, মানে সহস্রধারা ওয়ান উঠে এসে তারপর এখন আবার মেইন রোডে সুপ্তধারার দিকে যাচ্ছি। অবশেষে আমরা প্রায় দশ মিনিট সিএনজিতে করে আসার পরে সুপ্তধারা যেখান থেকে যায়, মানে ট্রেকিংটা স্টার্ট হয়, সেইখানে এসে আমরা বসেছি। এখানেও সেই সিঁড়ির যাত্রা শুরু। এই সিঁড়ি আমাদের পিছু ছাড়বে কখন? এখানে একটা গোল ঘর আছে, মানে আপনি যখন আপনি টায়ার্ড হয়ে যাবেন তখন আপনি এখানে এসে রেস্ট নেবেন। সবাই আসো আসো আসো।
Bye bye bye, okay okay.
সিঁড়ি ট্রেলটা এখানেই শেষ। এখন আমাদেরকে হচ্ছে এই মাটির রাস্তা ধরে, তাও মাটির রাস্তা বহুত ভালো না, আবার তো সিঁড়ি শুরু।
নামবা উঠবা কেমনে বুঝতেছো?
আরে ইনশাল্লাহ হয়ে যাবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট সিঁড়ি দিয়ে নামার পরে এরকম সমতল জায়গা পেলাম। অবশেষে ঝিরিপথটা জোরালো হচ্ছে, শব্দটা শুনে বোঝাই যাচ্ছে আমরা ঝর্ণার খানিকটা কাছাকাছি। এই যে এখানের ঝিরিপথের আওয়াজটা শুনেন, মানে খুবই রিল্যাক্সিং। এখানে একটা ছোট একটা ক্যাসকেট দেখা যাচ্ছে, ঝিরিপথ। এই পানিতে তোমার বসে থাকলেও শান্তি, বুঝছো? এই মুহূর্তে আমি আছি হচ্ছে suptodhara ঝর্ণায়। আমার পিছনে তিনটা ঝর্ণা দেখা যাচ্ছে, এই পাশে দুইটা ঝর্ণা আর এই পাশে হচ্ছে একটা ঝর্ণা, টোটাল তিনটা ঝর্ণা আছে এখানে। তো আমরা যতগুলো ঝর্ণায় গিয়েছি তার মধ্যে সব থেকে সুন্দর বলবো আমি এই ঝর্ণাটাকে, কারণ হচ্ছে যে এই ঝর্ণায় তিনটা জায়গা দিয়ে মানে পানি পড়ছে আর ঝর্ণার ভিউগুলা অত্যন্ত সুন্দর। তো আমি সবাইকে সাজেস্ট করব, যেহেতু ট্রেকিং করে সব ঝর্ণা যাওয়া সবার জন্য পসিবল হয় না, কিন্তু এই ঝর্ণায় যেহেতু আপনারা ইজিলি মানে ইকো পার্কের ভিতরে আসতে পারবেন, তো এই ঝর্ণাটা আমি সবাইকে সাজেস্ট করবো।
বারুদ পরে পিঠের উপরে বারুদ পরে। ভাই কিরকম কিরকম
তুমি আর আমি আর কেহ নাই, এমন একটা যদি পৃথিবী হয়। আস্তে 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 আস্তে, এই যে দেখেন জীবনের আসল মজা এখানে। চলে যাচ্ছি suptodhara থেকে, প্রায় এক ঘন্টার মতো এইখানে ভিজে, এই তিনটা ঝর্ণাতে ভিজে আমরা এখন চলে যাচ্ছি। যেতে তো ইচ্ছা করছে না, বাট যেতে হবে। মাটির রাস্তা ক্রস করে এখন সিঁড়ি ট্রেল উঠতেছি উপরের দিকে। নামাটা অনেক সহজ ছিল, বাট উঠাটা অনেক বেশি কঠিন। অবশেষে সবগুলো সিঁড়ির ধাপ দিকে পেরিয়ে এখান থেকে আবার সিএনজিতে করে আবার উঠে বেরিয়ে যাব।
Sitakunda eco park নিয়ে করা এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে লাইক দিয়ে শেয়ার করবেন। এখান থেকে বের হয়ে যাচ্ছি আমাদের পরবর্তী ডেস্টিনেশন সহস্রধারা টু ঝর্ণার দিকে, যা আমাদের পরবর্তী ভিডিওতে এক্সপ্লোর করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।